বন্ধুরা এই দেখো আমাদের ছাগলের বাচ্চা হয়েছে। এই দেখো এটা হচ্ছে তোতাপুরি ছাগলের ক্রস, ক্রস তোতাপুরি ছাগলের বাচ্চা। দেখেছো কি সুন্দর বাচ্চা হয়েছে। এটা হচ্ছে গিয়ে পাঠা বাচ্চা। চলো তোমাদের দেখাই আমার ছাগলগুলো। তো বন্ধুরা এই দেখো ভুসি রয়েছে আর হচ্ছে বিচুলি, দুটো একসাথে পাইল করে খাওয়া দিই। এই ভুসি আর বিচুলি একসাথে পাইল করে খাওয়া দিলে ভালো দুধ হবে ছাগলে। এই দেখো কিরকম খাসির বাচ্চা হয়েছে। এই দেখো, দেখেছো কত সুন্দর বাচ্চা হয়েছে। এই দেখো ছাগলটা বেশি দিন হয়নি, এখন 1 মাস বয়স হয়নি ছাগলটা। দেখো কত লম্বা আর কত বড়। এই যে ও বাচ্চাটা একটু অসুস্থ, কালকে ওর তোলানো হয়েছে বলে একটু অসুস্থ হয়ে রয়েছে, তুলে দিয়েছে তো ওই জন্য ও খুব অসুস্থ। আর এই দেখো এটা হচ্ছে এর বাচ্চা, এর এখনো বাচ্চা হবে। আর এই ছাগলটার বাচ্চা ওইটা, এই ছাগলের বাচ্চাটা ওইটা, ওই যে। আর এই দেখো কিরকম খাচ্ছে।
আর।
এ কিন্তু টুকটাক খায়, 1 মাস হয়েছে তো দেখেছো কত কত সুন্দর ছাগল হয়েছে। এই দেখো কত বড়, একটু অসুস্থ মতো নেই। এই যে এইটা হচ্ছে ওর মা, এই যে ওর মা। এই দেখো 1 মাসও হয়নি এখনো পর্যন্ত বাচ্চাটা হয়েছে। তো ছোট বাচ্চা তো এখনো ভালো করে খেতে পারে না ও। তো বন্ধুরা এই ছাগলগুলো মানে 1 বছরে দুবার বাচ্চা দেয়। এই যে প্রথমে একটা বাচ্চা করে দেয়, এরপরে 4টে বাচ্চা হবে। এই ছাগলটার বাচ্চাটা এখনো হয়নি, এরা হবে কদিন পরেই বাচ্চা হবে। আর ওই ছাগলটা হয়ে গেছে। আর ও বাহ, ছাগলটা হচ্ছে গিয়ে দুধ খাবে। দুধ খাওয়ার ভিডিওটা তোমাদের দেখাবো। এই ছাগল দুধ খায় আর আমি দুধ দোয়াবো, সেটাও তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম খাচ্ছে ছাগলগুলো। এই দেখো এগুলো কিন্তু খড় আর ভুসি দেওয়া রাখা হয়েছে, ছোটো ছোটো করে বিচুলি কেটে দেওয়া। এগুলো বিচুলিগুলো আমি বাইরে থেকে কেটে নিয়ে আসি মেশিন থেকে। আর একটু বড় বড় হলে খেতে চায় না তো ওই কারণে বাইরে থেকে বাইরের মেশিন থেকে ওই খড়গুলো কেটে নিয়ে আসি, একদম ভুসির সাথে মিশে যায়, ওরাটাও খেয়ে নেয় ভালো। আর এই দেখো এগুলো হচ্ছে কি কফির ঘেরো দেওয়া। তো এর মধ্যে অনেক রকম মেডিসিনও দিতে হয়। এর মধ্যে ওই যে ওষুধ গুঁড়ো গুঁড়ো করে দেওয়া। আর ওরা তো শুধু ওষুধ খেতে চায় না, তাই এর সাথে করে দিয়ে দিলে কি হয়, ওরা বুঝতে পারে না, ওরা খেয়ে নেয় ওষুধগুলো। আর বন্ধুরা এই ছাগলের ঘাস তো সেরকম পাওয়া যায় না, তাই খুব একটা দুধ হয় না। বাবা বাটে হাত দিলেই মারবে। তো খুব একটা দুধ হয় না, বাইরে থেকে দুধ কিনে এনে আবার ছাগলকে খাওয়াতে হয়। বাইরে গরুর দুধ খাওয়াই, ওই ছাগলের বাচ্চাটা হয়েছে দেখতেই পেয়েছো, ওই বাচ্চাটা গরুর দুধ খাওয়াই। আর এই শালা বিশাল বদমাইশ, দুধ দিতে চায় না, দেখেছো কিরকম লাফাচ্ছে দুধ, মানে বাটে হাত দিলেই লাফাবে, খুব একটা দুধ দিতে চায় না। তাই আমাকে বোতলে করে আমাকে বাচ্চাগুলো খাইয়ে মানুষ করতে হয়। তো এ প্রথম বাচ্চা তো, তাই একবার বা একটা বাচ্চা দিয়েছে, কিন্তু এরপরে এবার 3টে থেকে 4টে বাচ্চা দেয়।